আমি যে
চলুন দেখি কি করে ওইখানে, একটা কাজ আছে হয়তো গুরুত্বপূর্ণ কাজ। দেখি আমাদের বড় ভাই কি করছে।
আমি ভয়েস দেবো, সমস্যা নাই, আমি ভয়েস কেটে দেবো।
বড় ভাই কি করতেছেন? ও, তার হাতে দেখা যায় যে একটা ফ্রেম আছে টম ফোর্ডের, খুবই চমৎকার, দারুণ।
উনি কি করে ভিডিও করতেছে, লটার পটর ভিডিও করতেছে।
দেখা যাচ্ছে যে টম ফোর্ডের ফ্রেমটা ফিটিং করতেছে। তো এটার ফিটিং করার জন্য তো একটা মেজারমেন্ট আছে। তো একটা মেজারমেন্টের হচ্ছে আপনার এই যে ব্লু কাট যে মুনটা যে আছে, মুন সিস্টেম, আর উপরেরটা হচ্ছে আপনার এক্সেসের দাগ। তো এখানে ফোঁটা দিচ্ছে, যেটা হচ্ছে ফোঁটাটার কাজটা হচ্ছে আপনার যে সামনে যে কাছে দেখবে ওটার জন্য ওই ফোঁটাটা দেওয়া। তো এটা হচ্ছে রাইট I, আর এটা খোলার সাথে সাথে বেরিয়ে আসছে, হ্যাঁ বেরিয়ে আসছে। তো এটা হচ্ছে লেফট I glass. তো গ্লাসটা, রাইট I গ্লাসটা তো আমরা আগে চেক করি, দেখি পাওয়ারটা ঠিক আছে কিনা। পাওয়ারটা দেখলাম যে অ্যাকুরেট ঠিক আছে। এখন অ্যাক্সিসটা মিলানো পালা। তো অ্যাক্সিসটা মিলাইলাম, দেখি কি হয়।
রাইট I 60, left I 120।
হ্যাঁ, অ্যাক্সেস মেজারমেন্টেই আসছে। দেখি একটু, হ্যাঁ অ্যাক্সিসটা লাগবে হচ্ছে 60 ডিগ্রি।
আর দেন কর্নার লাগে
60 ডিগ্রিতে অ্যাক্সিসটা মারা হলো। তো এখন মার্কিং করার জন্য, বোঝানোর জন্য দেখানো হলো যে এটা হচ্ছে রাইট I glass, অ্যাক্সিসের পয়েন্ট, যাতে আমাদের ভুল যাতে না হয় গ্লাসটা, যে এটা 160 ডিগ্রিতে ছিল নাকি 120 ডিগ্রিতে ছিল।
video quality খারাপ হলো, সমস্যা দর্শকে খাইবে না। অন্ধকার হয়ে গেছে, লাইটটা জ্বালান তো ভাই।
তো এটা রাইট I glass, এটা নিয়ে এই করে ফেললাম, মার্কিং করে ফেললাম।
আজকে লাইট জ্বালাইতে যাই এটা আমার আধা ঘন্টা খাই দিচ্ছে।
এখন দ্বিতীয় যে গ্লাসটা, এটা হচ্ছে লেফট I গ্লাসটা, তো এটাও নেই, এটাও দেখি অ্যাক্সেস পয়েন্টটা মিলছে কিনা।
আরে ভাই কয় না, লাইট ভাই খুঁজেই পাই না, কোন ওইটা চলে যায়, ওটা ভাই এখনো নিভাইতে পারি নাই।
অ্যাক্সেস পয়েন্টটা মিলেছে, ঠিক আছে।
দেন ওই যে ওটা এখনো নিভাইতে পারি না, কর্নারেরটা খুঁজেই পাই না ভাই।
120 ডিগ্রি অ্যাঙ্গেলে দিতে হবে। এটা দেখি মেজারমেন্টে হয় কি না, একটু ঘুরাইতে হবে।
খুঁজে
দেখা যায় যে অ্যাক্সেসের পয়েন্ট অনেকটা বাড়তি হইল, তো এটা হচ্ছে না, তো আরেকটু ঘুরাই।
সবসময় লেদার গ্লাস দেয় লেবুলারে মুখে
তো দেখা যায় অ্যাক্সেসের পয়েন্টটা একটা কাজ কি বলে রাখা ভালো, অ্যাক্সেসের পয়েন্ট আপনি যত ভুল করবেন তত আপনার সমস্যা হবে।
কোন জায়গা আপনি ওটা করতে চান, আমি একটু দর্শকদের এগুলাও দেখাই, এটার ব্যাপারে বিস্তারিত বললাম
এই যে এটা আপনাকে দেখানোর জন্য ডেমিটা, যে নিচের দাগটা হচ্ছে আপনার মনের দাগ, উপরের দাগটা হচ্ছে আপনার অ্যাক্সেসের দাগ।
যে এই দাগটা কি দাগ, ঠিক আছে, যে এইগুলা দাগ কি এর দাগ, এটা দর্শককে করতে আর গ্লাসেরটাও দেখাই দিই, এটাও এই যে গ্লাস
তো অ্যাক্সেস যদি আপনি যে সঠিকভাবে যদি না পালন করতে পারেন তাহলে কিন্তু আপনার খুবই ঝামেলা হবে, চোখের একটা সেন্সিটিভ বিষয়। আর এই গ্লাসটা হচ্ছে আমার ব্লু কাট মুন, এই যে মুনটা সিস্টেম হচ্ছে এরকম গোল থাকবে। তো বোঝানোর স্বার্থে আমি একটা নিচে একটা বক্স দিয়ে দিয়েছিলাম।
তাহলে ভিডিও করতেছি, ঠিক আছে ভাই।
তো পরবর্তীতে আমরা যাই, গ্লাসটা মার্কিং হয়ে গেছে অলরেডি। হয়ে যাওয়ার পর এখন মার্কিং চার্টে তো লেফটে এটা, হ্যাঁ লেফটে দাগটা হবে। এখন এই দাগটায় যে ফ্রেমের ভিতরে হবে ওই মেজারমেন্ট অনুসারে কাজ করা হচ্ছে। দেখুন আমাদের টেকনিশিয়ান কত নিখুঁতভাবে কাজ সম্পন্ন করে। হ্যাঁ, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন আর like, comment, subscribe, share button চাইলে একটা শেয়ার করতে পারেন। নিত্য নিত্য ভিডিও আমাদের পেজে ফলো দিয়ে রাখতে পারেন।
সব কিছু করে দিতে পারে। আমাদের ফেসবুক পেজটির নাম হচ্ছে মারিয়া, www.maria.com, facebook.com।
প্রথম
এটার মধ্যেও আবার আমাদের যোগাযোগ করার জন্য আমাদের একটা নাম্বার আছে।
প্রথম কে
তো এই নাম্বারটা হচ্ছে 01781146331। তো রাইট I গ্লাসটা দাগ দেওয়া শেষ কমপ্লিট, এখন লেফট I গ্লাসে দাগ দেওয়া পালা।
জিমে জিমে
তো দেখি সেন্টারিংটা ঠিক আসছে কিনা। যদি সেন্টারিং ঠিক থাকে তাহলে অবশ্যই আমাদের কাছে সঠিক নিয়মে এবং চোখের যে দৃষ্টি ওটা ভালো রাখার জন্য গ্লাস হচ্ছে আপনার দৃষ্টিটা যাতে অ্যাকুরেট মাপে ওই মেজারমেন্টই করা হচ্ছে।
8টার দিকে যে 6টা 7টা থেকে যদি জিমে যদি যে 8টা 8:30 বাজে এখান থেকে যেতে 2-2.5 ঘন্টা জিম করলে প্রতিদিন
দাগটা কিন্তু অলরেডি দেওয়া শেষ, এখন কাটার পালা।
তাহলে
চলুন কাটার কিভাবে কাটে তো দেখিয়ে দিই।
তো গ্লাসটা
এখানে মজার বিষয়টা হচ্ছে কাটার নিয়মটা হচ্ছে এমনভাবে যাতে এই দাগটার বাহিরে যাতে কোনো গ্লাস বা ভিতরে যেতে না যায়। এই যে একটা দাগ দেওয়া হচ্ছে না, এই যে ব্ল্যাক কালারে, ওই দাগটার বরাবর কাটতে হবে।
সেবরা
এটা হচ্ছে কাটিং গ্লাস, আমার হাতে যেটা হচ্ছে কাটিং গ্লাস। আর ওই যে গ্লাস কাটতেছি, দেখেন কত সুন্দরভাবে।
ভাই আমরা ভাইরাল হইতে যেমন সরম বরম নির্লজ্জের মতো ভাই কাজ করতে হবে, তাইলে সে ভাইরাল হওয়া যাবে।
কাজটার জন্য খুবই ধৈর্য সহকারে করতে হয়। যদি যারা যারা করতেছেন তারা অবশ্যই আমার থেকে
পরে আরেকজনের লগে বানা দিতে দিয়ে লাগবে দেন না মামুনি আরেকজনের লাইলারে ছেড়ে আর এখন আরেকজন ধরছে
আমাকে যদি আমার কাজে ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে সংশোধন করার চেষ্টা করবেন।
লাইলা গরু।
তো দেখুন কত নিখুঁতভাবে কাজটা করতেছি।
আরেকজন কেটে আছে,
লাইলা তো আরেকজনের ধরছে,
আমাদের টেকনিশিয়ান স্বয়ংসম্পূর্ণ এবং গুরুত্ব সহকারে কাজটা করে থাকে।
আর লাইলা আরেকজন স্বাদ পাইতাছে। এটা ভালোবাসে কেন আমি এটাই চিনি
চোখের পাওয়ার যাতে প্রবলেম যাতে না হয় ওরকম নিয়মে আমরা করে থাকি। যথেষ্ট পরিমাণভাবে যত্ন সহকারে গ্লাসটি কাটা হয়।
কি কেমন না। আরেকজন কেটে আছে
গ্লাস কাটার নিয়মটা হচ্ছে আপনার তেরছাভাবে ধরে,
অপু ভাই, অপু ভাই, অপু ভাই
ও দুবাই গেছে।
যদি মোটা থাকে তাহলে তেরছাভাবে ধরে ওরকমভাবে কাটতে হবে।
আমার ডুবাই গেছে। দেখলাম এক হাড়ের লগে গরুর লগে এক হাড় দিয়ে দিয়ে
তো জিনিসটা বোঝার জন্য একটু সামনাসামনি আসলে সবচেয়ে
হাত দিন মতো বলা
হাত দিন
ভালো হয়। তো ভিডিওর মাধ্যমে যদি বুঝতে পারেন তো এতটুকু আমরা কীভাবে ফিটিং করি, গ্লাস সেট করি, সব কিছু এভরিথিং এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানতে পারবেন।
এটা ছাড়তে নাম পেজে ছাড়তে ভিউ না বাড়লে টাকা ইনকাম করা। আগে দেখি কাটিং ক্লাস দেওয়ার কত আছে, কাটিং ক্লাসে কাটাই নিয়ে গেছে।
যেভাবে কাটার নিয়মটা আমরা ফলো করি ওইভাবে কাটা হয়।
পরিষ্কার
তো সেকেন্ড
যে
যে গ্লাসের যে দাগ, ওটা দাগ বরাবর কাটতে হবে। দাগ বরাবর না কাটলে কিন্তু হবে না। তো এই জন্য আমি যেটা বলতে চাই যে সব বিষয়ে একটু দক্ষতা সম্পন্ন করে কাজ করতে হয়, কারণ একটা লোক সারাদিন হয় না, তো এগুলো বিষয় ফলো রাখতে হবে, আপনি যাই বলেন না কেন, যে বিষয়গুলা স্বয়ংসম্পূর্ণ যদি ভালো হয় তাহলে কিন্তু আপনার কাজের নিখুঁত যে একটা ছাপ, এটা কিন্তু হাতে চলে আসবে। এখন চলুন আপনাদের যে কাটার পরেও যে এটা যে ফিট করতে হয়, এটা মেশিন সেন্টারে আপনাদের নিয়ে যায়, চলুন দেখা যাক।